যদি সপ্তাহে 3 থেকে 4 দিন ইউজ করেন, দেখবেন আপনাকে আর কোনো পার্লারেও যেতে হচ্ছে না বা কোনো নামি দামি ক্রিমও ইউজ করতে হচ্ছে না। আমি আপনাকে ইনস্ট্যান্ট মেখেই দেখাচ্ছি, দেখুন আমার মাত্র 5 মিনিট সময় দিন আর এই প্যাকটি বানিয়ে নিন, রেজাল্ট আপনি হাতে নাতেই পাবেন বন্ধুরা। আর যদি আপনি এটি কন্টিনিউ ইউজ করেন তাহলে তার কোনো কথাই নেই, আপনার স্কিন দেখে আপনি নিজেই মুগ্ধ হয়ে যাবেন। আপনাকে সবাই জিজ্ঞাসা করবেন আপনি কোথায় গিয়ে, কোন পার্লারে গিয়ে কোন ফেস প্যাক ইউজ করেন বা কোন ফেসিয়াল করেন যে আপনার স্কিন এত সুন্দর, এত ফর্সা, এত গ্লোয়িং। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা প্রত্যেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবেন না। স্কিপ করলে সঠিক ধারণা পাবেন না, সঠিক ধারণা না পারলে সঠিকভাবে অ্যাপ্লাই করতেও পারবেন না। প্রথমেই নেব মুলতানি মাটি। মুলতানি মাটি আমাদের স্কিনে ব্রণর দাগ দূর করে এবং যে কোনো দাগ দূর করতে এবং জেল্লা বাড়াতে ভীষণভাবে সাহায্য করে। আমি এখানে 2 চামচ মতো মুলতানি মাটি নিলাম। পরের উপকরণ কস্তুরি হলুদ। কস্তুরি হলুদ ব্রণ দূর করে, ট্যান দূর করে এবং ডার্ক সার্কেলের মতো সমস্যাও দূর করে, ত্বকের যাবতীয় দাগছোপও দূর করে এবং ত্বকের জেল্লাও বাড়ায়। আমি এখানে 1 চামচ কস্তুরি হলুদ নিলাম। পরের একটি গুরুত্বপূর্ণ উপকরণ হলো চন্দন পাউডার। চন্দন পাউডার কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। নিয়মিত চন্দন মাখলে মুখের বলিরেখা দূর হয়ে যায়, ত্বকের জ্বালাভাব কমাতে ভীষণভাবে সাহায্য করে, অ্যাকনে পিম্পলের মতো সমস্যাও দূর করে, ত্বকের জেল্লা বাড়ায়, তার সাথে সাথে মুখের যে কোনো দাগছোপ কিন্তু দূর হয়ে যায় নিয়মিত এই চন্দন পাউডার ইউজ করলে। আমি এখানে চন্দন পাউডার নিয়েছি 2 চামচ মতো, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। এর পরের উপকরণটি অ্যাড করার আগে একটু সমস্ত উপকরণগুলি একসাথে মিশিয়ে নেবেন। এবার অ্যাড করব গোলাপ জল। গোলাপ জলটা আপনাকে ততটাই নিতে হবে যতক্ষণ না এই মিশ্রণটা একটা ক্রিমি টেক্সচারে চলে আসছে। গোলাপ জলের মধ্যে আছে হাইড্রেশন এবং ময়েশ্চারাইজেশন, মানে গোলাপ জল আমরা স্কিনকে ঠান্ডা রাখতে সাহায্য করে এবং স্কিনে শুষ্ক হতে দেয় না, স্কিনের ময়েশ্চারাইজার ভাবটা বজায় রাখে, ত্বকের পিএইচ লেভেল বজায় রাখে এবং যে কোনো দাগ কিন্তু দূর করে। ব্রণ পিম্পলের মতো সমস্যাও নিয়মিত গোলাপ জল ব্যবহার করলে দূর হয়ে যায়। ডার্ক সার্কেল বা চোখের ফোলাভাবও দূর করে দেয়। গোলাপ জল স্কিনের জন্য এক কথায় খুব ভালো। সমস্ত উপকরণগুলি একসাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। দেখুন একটা ক্রিমি টেক্সচারে চলে এসেছে, একটা ক্রিম ক্রিম ভাব এসেছে। ঠিক এরকমভাবেই আমাদের সমস্ত উপকরণটা সুন্দর করে মিশিয়ে নিতে হবে, কোনো রকম দানা ভাব যেন এর মধ্যে না থাকে। এত ভালো এই ফেস প্যাকটা বন্ধুরা, এটা যদি আপনি সপ্তাহে 3 থেকে 4 বার ইউজ করেন আপনি বুঝতে পারবেন আপনার স্কিনের জেল্লাটা কতটা বৃদ্ধি পেয়েছে। চলুন বন্ধুরা এবার অ্যাপ্লাই করি। কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটাই জেনে নিই। প্রথমে মুখটা আমাদের ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, নিয়ে মুছে নিতে হবে। তারপরে আপনি আঙুলের সাহায্যে বলুন বা এই ব্রাশের সাহায্যে বলুন পুরো মুখে লাগিয়ে নেবেন। খুব ঘষে ঘষে লাগাবেন না, আলতো হাতে ভালো করে পুরো মুখটাতে লাগিয়ে নেবেন। যে কটা উপকরণ এখানে অ্যাড হয়েছে বন্ধুরা, প্রত্যেকটা উপকরণই কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। আমরা বাজার থেকে বিভিন্ন রকম ক্রিম যদি ইউজ না করে বা বিভিন্ন রকমের প্রসাধনী ইউজ না করে বাড়িতে একটু কষ্ট করে যদি এগুলো বানিয়ে ইউজ করি তাহলে বেনিফিটটা কিন্তু আমাদেরই হবে।
অল্প খরচে আপনি সুন্দর ত্বক পাবেন। এরকমভাবে মেখে আধ ঘন্টা মতো মুখে রাখবেন, একটু শুকনো হলে তারপর এভাবে হালকা হাতে জল দিয়ে আস্তে আস্তে ধুয়ে নেবেন। তারপরে আপনি দেখবেন আপনার স্কিনের জেল্লা, আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আপনার যদি সপ্তাহে 3 থেকে 4 দিন ইউজ করেন, দেখবেন আপনাকে আর কোনো পার্লারেও যেতে হচ্ছে না বা কোনো নামি দামি ক্রিমও ইউজ করতে হচ্ছে না। আমি আপনাকে ইনস্ট্যান্ট মেখেই দেখাচ্ছি। দেখুন আমার স্কিনের জেল্লাটা দেখুন, নিশ্চয়ই আগে দেখেছেন স্কিনের কালারটা আর এখন দেখছেন কতটা উজ্জ্বল লাগছে, দেখেছেন এই ফেস প্যাকটা ইউজ করার পর। তাহলে বন্ধুরা আপনারা অবশ্যই এই ফেস প্যাকটি এইভাবে বানান, ইউজ করুন এবং কেমন লাগলো কিন্তু আপনাদের এই মূল্যবান মতামত আমাদের জানাতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দেবেন। টাটা।